শুভ নববর্ষ। দর্শক, আপনাদেরকে বাংলা বছরের প্রথম দিনের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রামের সিআরবি এলাকায় এবং আপনারা জানেন যে আজকে পহেলা বৈশাখ এবং বাংলা নববর্ষের সব থেকে আনন্দের মুহূর্ত বলা চলে এই আজকের এই দিনটিকে। এই আজকের দিনটিকে ঘিরে কিন্তু চট্টগ্রাম সহ পুরো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু বিভিন্ন অনুষ্ঠান এবং বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এবং আজকের দিনেই এইখানের এই যে এই সিআরবি পুরো অত্র এলাকায় যে সকল দোকানপাট এবং হচ্ছে এখানে যে সকল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সেটি কিন্তু আজকে সকাল থেকে শুরু হয়েছে। এবং আমরা যদি একটু দেখাতে চাই আপনাদের, এখানে কিন্তু বলা চলে যে আজ থেকেই কিন্তু এই আজকে সারা দিন ব্যাপী কিন্তু এখানে যে অনুষ্ঠান বা হচ্ছে এখানে যে প্রোগ্রাম সেটি কিন্তু চলবে। এবং সিআরবিতে আজকে এই বাংলা নববর্ষের অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু পুরো এলাকাটির যান চলাচল কিন্তু নিয়ন্ত্রণে রাখা হয়েছে। এবং আমরা যখন প্রবেশ করছিলাম সিআরবি প্রবেশ মুখে আমরা দেখতে পাই যে সেখানে কিন্তু বিশেষ করে যানবাহন চলাচলের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এই জায়গাটিতে জনসাধারণের শুধুমাত্র চলাচলের জন্যই উন্মুক্ত রেখেছেন। এবং আমরা দেখেছি যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামনে কিন্তু এই সিআরবির প্রবেশ মুখেই কিন্তু একটি ব্যারিকেড দেওয়া হয়েছে এবং অপর একটি ব্যারিকেড কিন্তু টাইগার পাস থেকে সিআরবি গামী যে প্রবেশ মুখ রয়েছে সেখানে কিন্তু আরো একটি ব্যারিকেড আমরা দেখতে পেয়েছি, যার ফলে এই এলাকাটিতে শুধুমাত্র জনসমাগমই কিন্তু হয়েছে। কিন্তু আমরা দেখেছি যে এখানে কিন্তু কোনো রকমের গাড়ি বা হচ্ছে যে যান চলাচল কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বলা চলে যে বিরাট একটি অংশ বা মানুষজনের একটি চাপ বা হচ্ছে যে যারা এখানে দর্শনার্থী রয়েছেন বা যারা ঘুরতে এসেছেন তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এই এলাকাটিতে এসেছেন এবং তারা কিন্তু তাদের মতো করে বিচরণ যেটা সেটা কিন্তু করছেন। এবং ঠিক আমার সামনে যদি একটু দেখাতে চাই, এখানে কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলার পাশাপাশি এখানে কিন্তু সাংস্কৃতিক বিভিন্ন যে সকল সংগঠন রয়েছে তাদের উদ্যোগে কিন্তু আজকে এইখানে এই সিআরবিতে কিন্তু যে অনুষ্ঠান বা হচ্ছে যে সাংস্কৃতিক অনুষ্ঠান সে সকল অনুষ্ঠান কিন্তু শুরু হয়েছে। এবং আমরা জেনেছি যে সন্ধ্যার পরে পর্যন্ত বা সন্ধ্যা বা রাত পর্যন্ত কিন্তু এই জায়গাটিতে যে সাংস্কৃতিক যে সকল অনুষ্ঠান চলছে সেগুলো কিন্তু চলবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে নববর্ষ উদযাপন পরিষদ চট্টগ্রামের উদ্যোগেই কিন্তু এই চট্টগ্রামের এই সিআরবিতে
আমি মঞ্চকর্মীদের মনোযোগ আকর্ষণ করছি। আমাদের এখন নৃত্য পরিবেশন করবে, টেবিলটি সরানোর জন্য অনুরোধ করছি।
মঞ্চ করা হয়েছে এবং তার পাশাপাশি এখানে
মঞ্চে কর্মীদের মনোযোগ আকর্ষণ করছি।
নাচ গানের পাশাপাশি কিন্তু এখানে বিভিন্ন রকমের মনোরঞ্জনের ব্যবস্থা করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই মুহূর্তে মানুষ বলা চলে যে উপচে পড়ে একটু ভিড় আমরা লক্ষ্য করছি এবং যতটুকু আমরা জানতে পেরেছি যে এই অনুষ্ঠানটি আজ প্রায় সন্ধ্যা পর্যন্ত চলবে। তো আমরা আরেকটু আপনাদেরকে যদি ঘুরে দেখাতে চাই, এই সিআরবির এক একটি অংশ কিন্তু এক এক রকম ভাবে, এক একটি জায়গা বা এক একটি অংশ এক এক রকম ভাবে সাজানো হয়েছে এবং যেখানে ছোট বড় বৃদ্ধ বয়স্ক এবং হচ্ছে ইয়াং জেনারেশন বা হচ্ছে যে যারা রয়েছেন, যারা বাংলা নববর্ষকে স্বাগত জানাতে এসেছেন, তারা সকলেই কিন্তু আমরা দেখেছি যে নানা রং বেরঙের শাড়ি এবং পাঞ্জাবি এবং বিভিন্ন রকমের সাজসজ্জায় তারা সজ্জিত হয়েই কিন্তু আজকের এই দিনটিকে বরণ করে নিতে এসেছেন। এবং তার পাশাপাশি আমরা দেখেছি এখানে কিন্তু পুরো এলাকাতেই বলা চলে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছেন এবং সিসি ক্যামেরা দিয়ে কিন্তু তাৎক্ষণিকভাবে এবং সবকিছু কিন্তু মনিটরিং করা হচ্ছে, যার ফলে এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার কিন্তু কোনো সুযোগ নেই। দর্শক, আপনারা জানেন যে গতকালকে কিন্তু চট্টগ্রামের ডিসি হিলে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়, যার ফলে কিন্তু ডিসি হিলে আজকে কিন্তু এই যে বৈশাখী মঞ্চ বা হচ্ছে বৈশাখীর যে কনসার্ট, সেটা কিন্তু হওয়ার কথা ছিল এবং গতকালকে কে বা কারা ডিসি হিলের যে ডিসি হিলে যে চত্বরটি রয়েছে বা ডিসি হিলে মেলার জন্য যে অনুমতি দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু গতকালকে রাতে যে হামলা, সেই হামলার কারণেই কিন্তু অনুমতি পাওয়া যায়নি। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি যে ডিসি হিলে কোনো রকমের অনুষ্ঠান করার জন্য কোনো রকমের অনুমতি এখন পর্যন্ত গতকালকের ঘটনার পর থেকে এখন পর্যন্ত মিলেনি। তো ডিসি হিলে যে সকল মানুষের চাপ ছিল বা যারা ডিসি হিলে ভ্রমণ করতে গিয়েছিলেন পহেলা বৈশাখকে আমন্ত্রণ জানাতে, ঠিক সেইখানে যারা যাওয়ার কথা ছিল তারা কিন্তু সেখানে না গিয়ে আজকে এই সিআরবিতে আসছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে সিআরবিতে কিন্তু বেশ বেশ চাপ দেখা যাচ্ছে। আমরা একটু কথা বলতে চাইবো, আপনি একটু কথা বলি। আচ্ছা দর্শক, একটু কথা বলতে চাইবো ভাই, একটু কথা বলি। আচ্ছা, আজকে তো এসছেন, সমস্যা নেই, সমস্যা, আপনি তো এসছেন, কেমন লাগছে?
ভাইয়া ওই রানার সাথে কথা বলবো, কাজ আছে, সমস্যা না ভাইয়া। না না কথা বলো।
কেমন লাগছে বলেন?
আসলে ভালো লাগতেছে,
আমার অনুভূতি অনেক ভালো লাগছে।
আজকে তো অবশ্য প্রথম দিন। আচ্ছা, কেমন লাগছে এলাকাতে এসেছেন, দেখছেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে আসলে। অনেকদিন পর আসা, ঘোরা হয় না, এত কাজের চাপে বা আসা হয় না, তার কারণে আজকে আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে।
কেমন দেখছেন এই সিআরবি, কেমন দেখছেন অন্য দিনের তুলনায় কেমন পরিবর্তন মনে হচ্ছে?
অন্য দিনের তুলনায় অবশ্যই মানুষ কম দেখা যাচ্ছে, এবছর অনেক কম দেখা যাচ্ছে। অন্যান্য বছর আরো মানুষ থাকে, আমরা অনেক সময় আসছিলাম এদিকে, তার কারণে ভালো লাগতেছে।
ধন্যবাদ।
Thank you.
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করবো। ভাইয়া একটু একটু কথা বলি প্লিজ। আচ্ছা, কেমন অনুভব করছেন আজকে তো পয়লা বৈশাখ? আপু যদি একটু দাঁড়াতেন। পয়লা বৈশাখ এসছেন, কি কি দেখলেন, কেমন অনুভব করছেন?
মাত্রই আসলাম, প্রোগ্রাম দেখতে পারবো নাকি জানি না, প্রোগ্রাম হয়তো বিরতি চলছিল যতটুকু জানি। So far very good. যদিও এবার জানি না ডিসিএল এর গতকালকের ঝামেলাটা নিয়ে সবাই একটু আতঙ্কিত হয়তো, তারপরেও মানুষ দেখলাম যে মানে very cheerful, so good, very nice.
Thanks lot, ঠিক আছে, ধন্যবাদ। শুনছিলেন এখানে যারা এসেছেন তারা কিন্তু অনেকটাই শঙ্কিত বলা চলে, যেহেতু গতকালকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ডিসি হিলে ঘটেছে, যার ফলে কিন্তু মানুষ এখন বা হচ্ছে যারা এখানে ঘুরতে এসেছেন তারা কিন্তু বেশ উদ্বেগ প্রকাশ করছেন এবং হ্যাঁ, তারা কিন্তু বেশ উদ্বেগ প্রকাশ করছেন এবং তারাও আসলে জানতে চেষ্টা করছেন যে আসলে কি হয়েছিল। এক্সকিউজ মি আপু, একটু কথা বলি। আচ্ছা, ওনাদের সাথে একটু কথা বলি। আচ্ছা আপু, একটু কথা বলি, কেমন অনুভব করছেন আজকে তো এলেন পহেলা বৈশাখ?
ভালো লাগছে, ভালো অনুভূতি।
আচ্ছা, কারা কারা এসেছেন এবং কি কি করলেন আসার পর থেকে?
আমি, আমার ভাই, ভাইয়ের বউ।
আচ্ছা, কি কি হলো?
এসেছি তো কিছুক্ষণ আগে, দেখলাম এখানে প্রোগ্রাম হচ্ছে, খাওয়া দাওয়া করলাম।
আচ্ছা ভাইয়া, বাচ্চা সহ নিয়ে এসেছেন, কেমন অনুভূতি?
ভালো লাগছে। এখানে তো অনেক বছর আগে থেকে আসি আমরা, ছোটবেলা থেকে। এখন নিজের মেয়েকে নিয়ে আসছি, অন্যরকম একটা অনুভূতি হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, ওকে কথা বলতে পারে?
কথা বলতে পারি কিন্তু একটু শাই।
সেই কেমন লাগছে তোমার বলো তো?
বলো বাবা, বলো।
আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে। দর্শক, আমরা চেষ্টা করছিলাম যে কারো কাছ থেকে মূলত ছোট বাচ্চাদের এক্সপ্রেশন গুলা। আপু একটু কথা বলি তো, এদিকে আসো। শোনো, তুমি কোথায় এসছো,
শুভ নববর্ষে।
কেমন লাগছে তোমার?
ভালো।
কিরকম ভালো দেখি বলো তো, এসে কি কি করেছো?
বলো,
অনেক কিছু কিনেছি,
কি কি কিনেছো?
খেলনা কিনেছি, তারপর চুড়ি কিনেছি, তারপর আইসক্রিম কিনেছি, অনেক কিছুই কিনেছি।
চুড়ি কিনেছি, আইসক্রিম খেয়েছি,
আর কি কি কিনবে?
এই যে এখনো কেক কিনছি,
কি কিনছো?
বেলুন কিনবো।
বেলুন কিনবো।
আচ্ছা, খুব ভালো লাগছে। ঠিক আছে। আচ্ছা, ফ্যামিলি নিয়ে এসেছেন দেখছি, কেমন অনুভব করছেন আর আসলে অনুভূতিটা কেমন?
হ্যাঁ, অনুভূতি তো অবশ্যই ভালো, বরাবরের মতোই। শুভ নববর্ষ সকলকে। এবারের নববর্ষটা একটু বিশেষত একটু অন্য রকমের, কারণ হচ্ছে গিয়ে আমাদের রাজনৈতিক যে পটভূমি পরিবর্তনের পরবর্তী যে প্রথম পহেলা বৈশাখ, তো নতুন আমেজ, নতুন আকর্ষণ এবং জনগণের যে নতুন চাহিদা, যে রাজনীতিবিদদের কাছে সাধারণ যারা মানুষ তাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবারে নববর্ষের মাধ্যমে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে।
দর্শক, আমরা এতক্ষণ দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের এবং আসলে শোনানোর চেষ্টা করছিলাম। মূলত এবারে নববর্ষ নিয়ে যারা এসছেন তারা বেশ শঙ্কিত বলা চলে, কারণ প্রায় বলা চলে যে প্রত্যেক বছরের মতো কিন্তু এবারের নববর্ষটা নয়, যেহেতু রাজনৈতিক পটভূমি এবং রাজনৈতিক পট পরিবর্তনের ফলে কিন্তু একটি বিশাল পরিবর্তন হয়েছে এই দেশে। তো তারই পরিপ্রেক্ষিতে এবারে নববর্ষটা যেভাবে করে উদযাপন হচ্ছে, তারপরেও অনেকে আশঙ্কা করছেন যে গতকালকে ডিসি হিলে যে মারামারি বা হচ্ছে যে ভাঙচুর হয়েছে, স্টেজে যে ভাঙচুর, সেটি নিয়ে অনেকেই শঙ্কিত এবং বলছেন যে এমন একই কর্মকাণ্ড যদি অন্য কোথাও হয় সেক্ষেত্রে তারা হয়তোবা পরবর্তীতে পয়লা বৈশাখ উদযাপনের যে চিন্তা ভাবনা সেক্ষেত্রে থেকে সরে আসবেন। তো চট্টগ্রামের সিআরবিতে এখন পর্যন্ত বলা চলে যে সকাল থেকেই বেশ উৎসবমুখর পরিবেশ কিন্তু বিরাজ করছে এবং দিন বাড়ার সাথে সাথে কিন্তু মানুষের চাপ বাড়ছে এবং আমাদের যতটুকু ধারণা যে এই উদযাপন কমিটির সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলছেন যে দিন বাড়ার সাথে সাথে বা হচ্ছে বিকেল বা সন্ধ্যা হলেও কিন্তু মানুষের চাপ আরো বাড়তে পারে।